হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে সম্পূর্ণ ভিডিওটি বিশেষ করে পেস বলারদের জন্যই বানানো। তো পেস বলারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে আপনাদেরকে যে টিপসগুলো দিব, আর অনেকেই বলে থাকেন যে আপনাদের ডেঞ্জার জোন থেকে কীভাবে বাঁচবো, বোলিং আর কীভাবে রানিং সোজা করা যায়, কীভাবে রানিংটা ঠিকভাবে করা যায়, বলের পেস, সিম, এসব নিয়ে আজকে আপনাদের জন্য ভিডিও করব।
যাও হঠাৎ।